Which one of the following is not a Harappan site? Harappan site এগুলোর মধ্যে কোনটা ছিল না? Option A Chanhudaro, B Kot Diji, C Sohagaura এবং ডি হলো দেশলপুর। উত্তর হবে অপশান সি সোহাগাউড়া, কারণ সোহাগাউড়া কপার প্লেট হচ্ছে আর্লিয়েস্ট নোন কপার প্লেট, যেটা হচ্ছে মৌরিয়ান এম্পায়ারে ছিল, যেটা ওদের ফেমিন রিলিফ সম্বন্ধে বলেছে। তো এটা হরপ্পান সাইট হবে না।
Which of the below is are the features of Mahayana Buddhism? Mahayana বুদ্ধিজমের বৈশিষ্ট্য কী ছিল? ডেইফিকেশন অফ the Buddhism, আচ্ছা, বুদ্ধকে দেবত্বারোপ করা, treading the path of Bodhisattva, বোধিসত্ত্বর পথে চলা, ইমেজ ওয়ার্শিপ অ্যান্ড রিচুয়ালস, পূজা করা, রিচুয়ালস করা, অল কারেক্ট। উত্তর হবে all correct, D.
With reference to the Indian history, who among the following is the future Buddha yet to come to save the world? তাহলে ভারতীয় ইতিহাস অনুযায়ী কে ভবিষ্যতের বুদ্ধ হবেন যিনি আসবেন এবং পৃথিবীকে বাঁচাবেন? Option A Avalokiteshvara, B Lokeshvara, C Maitreya, D Padmapani. উত্তর হবে মৈত্রেয়া, কারণ Maitreya is the future Buddha whose coming was said to have been prophesied by the history and Buddha. Buddha নিজেই ভবিষ্যৎবাণী করেছিলেন মৈত্রেয় আসবে, যে আসবে এবং যার শিক্ষা হবে ভবিষ্যতে পৃথিবীকে বাঁচানো। The painting of Bodhisattva Padmapani is one of the most famous and oft illustrated paintings. মানে হলো বোধিসত্ত্ব পদ্মপাণি খুব বিখ্যাত এবং অনেকবার চিত্রায়িত হয়েছে কোথায়? অজন্তা, বাদামি, বাগ, ইলোরা। উত্তর হবে অজন্তা, কারণ পদ্মপাণি বোধিসত্ত্ব অজন্তা কেভ নাম্বার 1-এ আছে। Which one of the following was a very important seaport in the Kakatiya kingdom? Kakatiya কিংডমের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিপোর্ট কোনটা ছিল? কাকিনাড়া, মোটুপাল্লি, মাছলিপত্তনম, নেল্লুরু। উত্তর হবে option B Motupalli. Who of the following had first deciphered the edicts of Emperor Ashoka? সম্রাট অশোকের শিলালিপি প্রথম পাঠোদ্ধার করেন কে? George Bouhier, James Prinsep, Max Muller আর হচ্ছে উইলিয়াম জোন্স। উত্তর হবে James Prinsep, option B. James Prinsep কবে করেন? তিনি একজন ভারততত্ত্ববিদ ছিলেন, ইন্ডোলজিস্ট, এবং এটা করেন 1837 সালে এবং অশোকের শিলালিপি ব্রাহ্মী ভাষায় লেখা ছিল, সেটি 1837 সালে তিনি পাঠোদ্ধার করেন।
Which one of the following books of ancient India has the love story of the son of the founder of Shunga dynasty? অর্থাৎ শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতার ছেলের ভালোবাসার গল্প রয়েছে কোন বইটিতে? স্বপ্ন বাসবদত্তা, মালবিকাগ্নিমিত্র, মেঘদূত, রত্নাবলী। উত্তর হবে মালবিকাগ্নিমিত্র। মালবিকাগ্নিমিত্র কে লিখেছেন? লিখেছেন কালিদাস, খ্রিস্টীয় চতুর্থ থেকে পঞ্চম শতাব্দীর মধ্যে। এটি মালবিকা এবং অগ্নিমিত্র, শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা পুষ্যমিত্র শুঙ্গের ছেলে অগ্নিমিত্র এবং মালবিকার প্রেম কাহিনী নিয়ে রচিত গল্প। What does the Bhumisparsha Mudra of Lord Buddha symbolize? Lord বুদ্ধার ভূমিস্পর্শ মুদ্রা কি মানে বোঝায়? Buddha calling the earth to witness against Mara disturbing his meditation. Buddha পৃথিবীকে ডেকেছিল মারা যে তাকে ডিস্টার্ব করছে তার মেডিটেশনে, সেটা জানাবার জন্যে। Buddha calling the earth to witness his purity and chastity against Mara's temptation. মারা তাকে এত প্রলোভন দেখাচ্ছে, এত বিরক্ত করছে, তা সত্ত্বেও তার যে পিউরিটি অ্যান্ড চেস্টিটি ছিল সেটা জানানোর জন্যে। Reminder that all things arise from and return to the earth. সবাই পৃথিবী থেকে জন্মগ্রহণ করছে, পৃথিবীতে মিলিয়ে যাবে। এবং ডি হচ্ছে বোথ এ অ্যান্ড বি। তাহলে সঠিক উত্তর হবে প্রথম দুটো, বোথ এ অ্যান্ড বি। কারণ বুদ্ধ পৃথিবীকে ভূমিস্পর্শ মুদ্রার এটাই মানে যে পৃথিবীকে ডেকে মারার ডিস্টার্বিং জানানো এবং মারার ডিস্টার্বিং সত্ত্বেও তিনি যে সৎ ছিলেন, শুদ্ধ ছিলেন সেটা। তাহলে মারাকে desire, fear, temptation, death and ইলিউশনের পৌরাণিক চরিত্র।
With reference to the history of ancient India, which of the following were common to both Buddhism and Jainism? প্রাচীন ভারতীয় ইতিহাস অনুযায়ী বুদ্ধিজম এবং জৈনিজমে কোনটা কমন ছিল? Avoidance of extremities of penance and enjoyment, প্রায়শ্চিত্ত এবং উপভোগের এক্সট্রিমিটিকে অ্যাভয়েড করা। Indifference to the authority of the Vedas, বেদের অথরিটিকে অস্বীকার করা, উদাসীন থাকা। Denial of efficacy of rituals, আচার অনুষ্ঠানের ফলপ্রসূতাকে অস্বীকার করা। ডি হচ্ছে বোথ বি অ্যান্ড সি। তাহলে সঠিক উত্তর হবে option D, both B and C. কারণ Buddhism emphasizes on moderation of life, while Jainism emphasizes on severe penance practices to attain Kaivalya. তাহলে এটা হবে না, প্রথম একটা হবে না, তাহলে অপশন ডি হবে right.
The religion of early Vedic Aryans was primarily of, তাহলে আর্লি ভেদিক আরিয়ান্সদের রিলিজিয়ন কি ওপর ছিল? ভক্তি, বি ইমেজ ওয়ারশিপ অ্যান্ড যজ্ঞ, মূর্তি পুজো এবং যজ্ঞ, ওয়ারশিপ অফ নেচার অ্যান্ড যজ্ঞ, প্রকৃতি পুজো এবং যজ্ঞ, ওয়ারশিপ অফ নেচার অ্যান্ড ভক্তি, প্রকৃতি পুজো এবং ভক্তি। অপশন হবে C, worship of nature and যজ্ঞ। কারণ তারা বিভিন্ন প্রকৃতির রূপকে পুজো করতো, সূর্য, চাঁদ, আকাশ, ভোরবেলা থান্ডার, বজ্র, উইন্ড, এয়ার, এদের সবাইকে পুজো করতো। বেদিক স্তোত্রগুলো লেখা হয়েছিল প্রকৃতির প্রশংসা নিয়ে।